ঢাকার বায়ুর মান উন্নয়নে সরকারের পক্ষ থেকে কমিটি করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মাতুয়াইলে স্যানিটারি ল্যান্ডফিল এলাকা পরিদর্শন করে তিনি বলেন, এখন থেকে ময়লার ভাগাড় পোড়ানো যাবে না। বর্ষা মৌসুমে সামনে রেখে নতুন কর্মপরিকল্পনা গ্রহণ করার কথা জানিয়েছেন ঢাকা উত্তর সিটির প্রশাসক। দেখুন সৈয়দ অদিতের রিপোর্টটি।
দূর থেকে দেখে পাহাড় মনে হলেও এটি রাজধানীর মাতুয়াইলের ময়লার ভাগাড়। ময়লার কোনো কোনো স্তূপ 50 থেকে 60 ফিট উঁচু। দিনের পর দিন এই স্থানে ঢাকার একটি বড় অংশের ময়লা পোড়ানোর কারণে আশেপাশের এলাকার বাতাস বিষাক্ত হয়ে উঠেছে। 181 একর আয়তনের এই ভাগাড়টির কারণে আশেপাশে এলাকার মানুষের বেঁচে থাকাই যেন দায়। পরিবেশ দূষণ রোধে মাতুয়াইলের ভাগাড় অন্যত্র সরানোর দাবি স্থানীয়দের।
তারা এখানে যারা দায়িত্বে আছে তারা কেউ দায়িত্বটা নিতে চায় না, তারা কেউ আমাদের সমস্যাটা ওইভাবে শুনতে চায় না। তারা সমস্যা না শুনলে আমাদের সমাধানটা করবে কিভাবে?
শাহরিয়ার স্টিল মিল, ওখানে জহির স্টিল মিল, মেইন রোডের পাশাপাশি আরো অনেক আপনার ইন্ডাস্ট্রি রয়েছে। এগুলোর যে কালো সীসা ধোঁয়া এমনভাবে নির্গত হয়, মানে বাচ্চা তো বের করা দূরের কথা, আমরা যারা মোটামুটি বয়োজ্যেষ্ঠ হয়েছি তারাও বের হতে পারি না।
যখন দিনের বেলা ছাড়ে আমরা ভাত রান্না খাইতে পারি না রুলিং মিলের জন্য, গ্যাসগুলির তারা টাইনা লয়ে জায়গা। গ্যাসের এটা দেখবেন যে ওরে কয় কিলোমিটার দিছে, কয় কিলো জ্বালায়।
ময়লার ভাগাড় আর পোড়ানো যাবে না বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা।
ব্যাটারি পড়িয়ে যদি সীসা কেউ বের করার চেষ্টা করে, আপনারা দেখেছেন আমরা কিভাবে অভিযান করেছি, আপনারা আমাদেরকে জানাবেন। আসলে কখনো তো আইনের শাস্তির মুখোমুখি কেউ পড়ে না, এই সবাই মনে করে আচ্ছা কয়দিন করবো তারপরে আবার এটা আমরা করতে দেব না। আপনাদের দুর্ভোগ যতটা কমাতে পারি আমরা আন্তরিকভাবে, ওটা আগে বলেছি যে কালকে খুললেই আমরা নোটিশটা দিয়ে দেবো, নোটিশটা রেডি আছে।
রাজধানীর পরিবেশ দূষণ রোধে ঢাকার দুই সিটি কর্পোরেশন একসাথে কাজ করবে বলে জানিয়েছেন ডিএনসিসির প্রশাসক।
স্থানীয় ওয়েস্টের ব্যবসাটাকে স্থানীয় রাজনীতিবিদরা একটি টাকার ইনকামের জায়গায় তৈরি করেছে এবং যে কারণে আমরা লক্ষ্য করি এটা নিয়ে একটা বড় রাজনীতি হয় এবং খুব প্রেশার গ্রুপ তৈরি হয়েছে। উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা এটা আর্মির সাথে কথা বলছি, সেনা কল্যাণ এটা দায়িত্ব নিতে পারেন কিনা, এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের সাথেও আমরা বসবো। আমরা এটাকে একটি অনলাইন মনিটরিং এর মধ্যে আমরা নিব দুই সিটি কর্পোরেশন, এবং অনলাইন মনিটরিং এর সাথে সাথে এটাকে আমরা কিভাবে আরো ডিসিপ্লিনে আনা যায় সেই কাজটি আমরা করব।
স্বাস্থ্য সুরক্ষায় ময়লা পোড়ানো বন্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Syed Adit, Channel I, Dhaka.